1935 পৃষ্ঠা কিতাবুল ফেরাউনা। বিশ্বাস হচ্ছে না? আপনারা ভালো করে একটু ভিডিওর দিকে লক্ষ্য করুন, খেয়াল করে দেখতে পারেন এখানে কত লেখা। দেখেন, এই দেখেন 1900, হ্যাঁ আমি দেখাচ্ছি, দাঁড়ান, এই দেখেন লেখাই আছে 1937 পৃষ্ঠা। তো এটা হলো 35 পৃষ্ঠা। তো এখানে পিডিএফ এ 37 পৃষ্ঠা আসলো কোথা থেকে? হ্যাঁ আসলো হলো যেমন আমাদের থেকে কিছু বই পুস্তক আছে, বিভিন্ন জিনিস, আমাদের নাম্বার, হ্যাঁ আমাদের নাম্বার টাম্বার দিয়ে একটা আলাদা ফিক্সারের ভিতরে ঢুকানো হয়েছে পিডিএফের ভিতরে আমাদের নাম্বার আর উপরে যে কভার ফটোটা আছে ওইটা সহকারে মোট 37, মানে বইটা হলো 1935 পৃষ্ঠা। তো দুই পৃষ্ঠা বাড়তি হলো ওইটা, আমাদের নাম্বার দিয়ে একটা ফটো বানাইছি, ওই ফটোটা আর হলো কভার ফটো, এটা মিলে মোট 1937 পৃষ্ঠা হয়েছে কিতাবুল ফেরাউনা। সম্পূর্ণ বইটা দেখুন, আমি সম্পূর্ণ বইটা দেখাচ্ছি। অনেক লোকে বলতেছে ভাই আপনাদের কাছে নাকি সম্পূর্ণ কিতাবুল ফেরাউনাটা সম্পূর্ণ পিডিএফ আছে, তো দেখান চাই, দেখতে চাই। তো তাদের উদ্দেশ্যে বলতেছি একটু ভিডিওটা ভালো করে ফলো করুন। এটা হলো 1935 পৃষ্ঠা পিডিএফ ফাইল কিতাবুল ফেরাউনা, ভালো করে দেখুন। হ্যাঁ দেখুন কিতাবুল ফেরাউনা 1935 পৃষ্ঠা। চলুন আমি এটাতে এই যে লেখেন, এখানে লেখককে, হ্যাঁ এটা কত প্রকাশ, এটা মূল্য কত ছিল, হ্যাঁ বিস্তারিত। এই পিডিএফটা কিন্তু আপনাদের কাছে আমি একদম সামান্য টাকায় বিক্রি করবো। যাদের প্রয়োজন হয় তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল করে দেখেন। আর এটাতে কি আছে না আছে ওই বিষয়ে বলে আমি ভিডিওটা বড় করতে চাই না। তাছাড়া আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, বিষয়টা আরও ভালো করে দেখেন এটাতে কি আছে না আছে। অন্য অন্য ভিডিওতে আমি বলে দিয়েছি বিস্তারিত। তো যারা বিশ্বাস করেন না তাদের উদ্দেশ্যে এই পিডিএফটা ভিডিও করে দেখানো হয়েছে। দেখেন ভালো করে দেখেন, সূচিপত্র দেখেন, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। ঠিক আছে দেখুন, তাছাড়া আমি সূচিপত্র দেখাই তাহলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন কিতাবুল ফেরাউনাতে কী আছে। তো সূচিপত্র দেখে একটু ভালো করে দেখাই, কারণ অনেক লোকে দেখার জন্য হন্য হয়ে থাকেন। দেখেন আমি আস্তে আস্তে দেখাই, সূচিপত্রটা দেখে নেন। হ্যাঁ যারা নিবেন, মানে এই পিডিএফটা যাদের প্রয়োজন তাদের জন্য এই সূচিপত্রটা একটু ভালো করে দেখায়, সময় নষ্ট হলে হোক, কারণ যাদের প্রয়োজন তারা সময় নষ্ট করে হলেও দেখবে, আমি জানি এতটুকু। দেখেন ভালো করে দেখুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ভালো করে দেখুন। হ্যাঁ প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনি ভালো করে দেখুন কি আছে না আছে, কোন ধরনের আমল আছে। ঠিক আছে দেখুন এটা কিন্তু সম্পূর্ণ 4টি ভাষা অবতীর্ণ, ঠিক আছে, 4 ভাষা অনুবাদ প্রকাশিত কিতাবুল ফেরাউনা 1935 পৃষ্ঠা পিডিএফ ফাইল, সম্পূর্ণ পিডিএফটাই আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। তো বর্তমানে একটা অফার চলতেছে, খুবই দ্রুত যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 01837149457, এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন 01837149457, এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিক আছে, নিঃসন্দেহে, ঠিক আছে, নিঃসন্দেহে যে কোনো বইয়ের পিডিএফ ফাইল আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, যে কোনো ধরনের বইয়ের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আর একটা কথা হলো, আপনারা আমার এখান থেকে পিডিএফ বই পুস্তক কিনে কখনো ঠকবেন না, কখনো প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আর আপনারা যে তাও জানেন যে আমি কোনো কিরা কসম কেটে মাল বিক্রি করি না। আমি যেটা বলি এটা সত্য কথা, আমি জানি আমার কথা সত্য, আমি এক কথাই বলি যে হ্যাঁ অবশ্যই হবে, ইনশাতে মানে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কথা তুলুক, ঠিক আছে, 100 তো 100। যেটা হবে না সেটা আমি বলে দিই, যেটা হবে সেটা বলে দিই, ঠিক আছে, বিস্তারিত মানে ভিডিওতে যা বলি, মানে মূল কথা হলো আমি গোপনে কিছু রাখি না, যা কিছু বলা সব কিছু ভিডিওতে বলে দিই বিস্তারিত, ঠিক আছে। তো এই ভিডিওটা এখন সূচিপত্র দেখানো হয়েছে, যারা সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন তাদের উদ্দেশ্যে, ঠিক আছে। সূচিপত্র ভালো করে দেখবেন, দেখেন একদম ক্লিয়ার, হ্যাঁ দেখেন একদম ক্লিয়ার সুস্পষ্ট। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন জিন দ্বারা কোনো মানুষকে শাস্তি দেওয়া, কষ্ট দেওয়া, মহব্বত সৃষ্টি করা। আগে এই পিডিএফটা সম্পূর্ণটা ছিল না, তো এখন বর্তমানে সম্পূর্ণ পিডিএফটা করা হয়েছে অনেক কষ্ট করে, অনেক ব্যস্ততার ভিতরেও, যাই হোক অনেক ক্লিয়ার করে একদম, ঠিক আছে। আপনাদের রিকোয়েস্টে অনেক লোক এটার জন্য রিকোয়েস্ট করতেছে পিডিএফটার জন্য, তাই অনেক কষ্ট বা অনেক কিছু পরে পিডিএফটা করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে আপনাদের জন্যই, সব কিছু কমপ্লিট করা হয়েছে। তো প্রয়োজন হলো দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। একটু ভালো করে দেখুন, আমি দেখাচ্ছি, হ্যাঁ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হইলে হোক, তারপর আপনার বিষয়টা ভালো করে দেখুন, দেখে বুঝে শুনে পিডিএফটা ক্রয় করবেন। পিডিএফটা কিন্তু এখন অফার চলতেছে, এই অফারে নিলে একদম সামান্য হাতিয়ে নিতে পারবেন অল্প টাকায়। দেখুন, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, শুধু ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর আমি কখন কখন লাইনে থাকি শোনেন, সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে লাইনে থাকি, আর বিকাল 5টা থেকে রাত 10টার মধ্যে লাইনে থাকি। এর ভিতরে যোগাযোগ করার চেষ্টা করবেন। সকাল 9টা থেকে দুপুর 1টা, বিকাল 5টা থেকে রাত 10টা, এর ভিতরে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আমাকে লাইনে পাবেন। আর আমার নাম্বারটা হলো 01837149457। এই নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, সরাসরি কল দিলে আমাকে পাবেন না, অনেক ব্যস্ত থাকি, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো করে দেখুন।
তো যাই হোক, আশা করি সূচিপত্রটা সম্পূর্ণ দেখা হয়েছে, সম্পূর্ণ সূচিপত্র দেখা শেষ। দেখেন 19, এই দেখেন সূচিপত্র হলো, এই দেখেন 1935 পৃষ্ঠার সূচিপত্র এটা। হ্যাঁ, কী লেখা আছে 1935 পৃষ্ঠা লাস্টে আর লেখা আছে সম্পর্ক নষ্ট করা, কাউকে বিপদে ফেলান, কাহারও হাত পা অচল করা, মানে প্যারালাইসিস করা আর কি, বান, বিস্তারিত আর কি। তো যাই হোক, এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, দেখেন নকশাগুলো কত ক্লিয়ার। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।